নমস্কার বন্ধুরা, আমি Rajib Dutta, Rajib Dutta ব্লগে আপনাদের স্বাগত। সকলকে গুড মর্নিং, গুড মর্নিং অর্থাৎ সুপ্রভাত। যে খবর আজকে সব থেকে গুরুত্বপূর্ণ, জানেন যে আজকে মোদি, নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য তিনি প্রধানমন্ত্রীর হিসাবে শপথ নেবেন। ভারতবর্ষের ইতিহাসে প্রথম যে ফুল, যে কেউ ফুল টার্ম প্রধানমন্ত্রী হিসাবে জওহরলাল নেহরুর মানে থেকে শুরু করে এই প্রথম যিনি মুখ্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি ফুল টার্ম হিসাবে অর্থাৎ দুটো টার্ম পার করে তৃতীয়বারের জন্য শপথ নেবেন, যিনি দুবার ফুল টার্ম সরকারে ছিলেন। এর যদিও তিনবার প্রধানমন্ত্রী হয়েছেন বাজপেয়ী, সেটা কিন্তু খেপে খেপে হয়েছেন। অর্থাৎ সেই উনিশশো ছিয়ানব্বই সালে এক একবার প্রধানমন্ত্রী হয়েছেন, একশো একষট্টিতে আসনে বাজপেয়ী জিতেছিলেন। উনিশশো আটানব্বই সালে তারপরে সেই গভর্নমেন্ট আবার ইয়ে হয়, ইলেকশন হয়, একশো বাষট্টিটা বিরাশিটি আসন পেয়ে বাজপেয়ী, অটল বিহারী বাজপেয়ী তিনি প্রধানমন্ত্রী হয়েছিলেন এবং একশো তার এবং তারপরে উনিশশো নিরানব্বই সালে আবার একশো বিরাশিটি আসন পেয়ে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হয়েছেন। কিন্তু ফুল টার্ম অটল বিহারী বাজপেয়ী ছিলেন না। ভারতবর্ষের ইতিহাসে প্রথম নজির তৈরি করলেন কিন্তু নরেন্দ্র দামোদর দাস মোদী। তিনি তৃতীয়বারের জন্য এই প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন, রেকর্ড তৈরি করলেন। আজকে দিল্লিতে সাজো সাজো রব। জানেন যে সন্ধে সাতটা পনেরো মিনিটে রাষ্ট্রপতি ভবনে শপথ গ্রহণ অনুষ্ঠান, এবং সেই শপথ গ্রহণ অনুষ্ঠানে প্রায় আট হাজার অতিথি, দেশি বিদেশি অতিথিরা থাকছেন। বিদেশি বহু অতিথিরা তারা গতকালই চলে এসছেন, আজ কিছু কয়েক সকালেও কয়েকজন আসবেন। তো যে সমস্ত অতিথিরা আজকে থাকছেন এই শপথ গ্রহণ অনুষ্ঠানে, সেটা আমি আপনাদের জানাই কারা কারা থাকছেন। শ্রীলঙ্কার রাষ্ট্রপতি তিনি থাকছেন, এসে গিয়েছেন। মালদ্বীপের প্রেসিডেন্ট, যে মালদ্বীপের সঙ্গে আমাদের গোলমাল হচ্ছিল একটা, সেই মালদ্বীপের প্রেসিডেন্ট তিনি এসছেন। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এসছেন। তেমনি ভাইস প্রেসিডেন্ট অফ সেশেলস, দক্ষিণ আফ্রিকার একটা দেশ, সেখানকার যিনি ভাইস প্রেসিডেন্ট, অর্থাৎ দক্ষিণ আফ্রিকার দেশের vice president mister Ahmed Atif, তিনি এসছেন। নেপালের প্রধানমন্ত্রী পুষ্পকমল দহল তিনি এসছেন। ভুটানের প্রধানমন্ত্রী মিস্টার শেরিং এসছেন এবং মরিশাসের প্রধানমন্ত্রী এসছেন তো বললামই। তো এরা থাকছেন বিদেশি অতিথি হিসাবে। তার মধ্যে বেশিরভাগই কিন্তু এসে গিয়েছেন। হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী তো গতকালই এসে গিয়েছেন। দিল্লি জুড়ে আজকে চরম নিরাপত্তা, যে খবর আমাদের কাছে, দিল্লি জুড়ে চরম নিরাপত্তা। রাষ্ট্রপতি ভবনের উপর দিয়ে কোনো নো ফ্লাইং জোন হিসাবে ঘোষণা করা হয়েছে এবং দিল্লিতে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে যাতে কোনো রকম কোনো অশান্তি কোথাও না হয়, বিক্ষোভ যাতে না হয়।
দিল্লি পুলিশ, পাশাপাশি সিআরপিএফ এবং N S G, National Security Guard commando, তারা টহল দিচ্ছেন এবং তারা নিরাপত্তার দেখভাল করছেন। ত্রিস্তরীয় নিরাপত্তা বলয়, যাতে কোনো রকম কোনো শপথ গ্রহণ অনুষ্ঠানে কোনো ডিস্টার্ব না হয়, কারণ প্রচুর বিদেশি অতিথিরা থাকছেন। এছাড়া বিভিন্ন দেশের অতিথিরা থাকছেন অতিথিরা থাকছেন। তো বুঝতেই পারছেন যে শপথ গ্রহণ অনুষ্ঠানকে সুন্দর এবং সুষ্ঠুভাবে করতে সমস্ত রকম পরিকল্পনা নেওয়া নিয়েছে সরকার, ভারত সরকার। তো যেটা জানাই যে ইতিমধ্যেই যে কারা মন্ত্রী হবে সেই নিয়ে কৌতূহল রয়েছে, কারণ এখনো মন্ত্রীর তালিকা সেটা ঘোষণা করা হয়নি। যতক্ষণ না শপথ গ্রহণ অনুষ্ঠান শুরু হচ্ছে বা শপথই দেখা যাবে তত তখনই দেখা যাবে কতজন মন্ত্রী হচ্ছে। তবে যেটুকু খবর আমাদের কাছে যে প্রায় তিরিশ জনের মতো মন্ত্রী হওয়ার সম্ভাবনা। সেই তিরিশ জনের মন্ত্রীর মধ্যে শরিকদের যেমন বিজেপিরও আছে, শরিকদেরও আছে, শরিকরাও আছে। এবং এবারের মন্ত্রিসভা যেটা আমরা শুনতে জানতে পারছি যে মন্ত্রিসভা প্রায় আটাত্তর থেকে আটাত্তর থেকে একাশি জনের মতো হতে পারে, অর্থাৎ স্থান পেতে পারেন, সাংসদ স্থান পেতে পারেন আটাত্তর থেকে একাশি জনের মতো। এবং তার মধ্যে আজকে যারা শপথ নেবেন সেই শপথ গ্রহণ অনুষ্ঠানে তিরিশ জন মন্ত্রী, তার মধ্যে উল্লেখযোগ্য রয়েছে যে রাজনাথ সিং, যিনি ডিফেন্স মন্ত্রী ছিলেন, নীতিন গডকরি শপথ নেবেন, অমিত শাহ শপথ নেবেন। তেমনি শপথ নিতে পারেন শরিক দলের জিতেন রাম মাঝি, যিনি বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন, তিনি শরিক দলের, তিনি শপথ নেবেন। এছাড়া টিডিপি এবং তেলেগু অর্থাৎ তেলেগু দেশম পার্টি এবং জনতা দল ইউনাইটেড অর্থাৎ নীতিশ কুমারের দলের কয়েকজন শপথ নিতে পারেন। তবে মন্ত্রিসভা কে কতজন পাচ্ছেন সেটা এখনো পর্যন্ত মানে আমরা জানতে পারিনি, যদিও বিষয়টা চূড়ান্ত হয়ে গিয়েছে, কারণ অত্যন্ত গোপনীয়তা রাখা হচ্ছে যাতে কোনো রকম মানে আগে থেকে কোনো ফাঁস না হয়। আগে থেকে ফাঁস হলে অনেক রকম সমস্যা হয়, কারণ এটা দলের ইন্ডিয়ার মধ্যেও একটা বিবাদ তৈরি হতে পারে, কারণ অনেকেই মন্ত্রিত্ব না পেয়ে ক্ষোভ প্রকাশ করতে পারে, অর্থাৎ সেই জন্য খুব গোপন রাখা হচ্ছে। যেটা জানতে পারছি যে টিডিপি, তেলেগু দেশম পার্টি অর্থাৎ চন্দ্রবাবু নাইডুর দলের চারজন মন্ত্রী হচ্ছেন এবং জনতা দল ইউনাইটেডের সেখানে তারা দুজন মন্ত্রী পাচ্ছেন, অর্থাৎ টিডিপি তারা জিতেছেন অন্ধ্রপ্রদেশ থেকে ষোলো জন লোকসভা সাংসদ হয়েছেন, আর জনতা দল ইউনাইটেড নীতিশ কুমারের বিহার থেকে জিতেছেন বারো জন। তাই টিডিপি থেকে চারজন এবং জনতা দল ইউনাইটেড থেকে দুজন পূর্ণমন্ত্রী হওয়া, রাষ্ট্রমন্ত্রীর কথা বলছি না, পূর্ণমন্ত্রী হওয়ার সম্ভাবনা। তো যাই হোক, শপথ গ্রহণ অনুষ্ঠানকে সুন্দর এবং সাবলীল বা সুন্দরভাবে করতে সমস্ত রকম উদ্যোগ কিন্তু নেওয়া হচ্ছে। দিল্লিতে চূড়ান্ত সতর্কতা, দিল্লি পুলিশ তারা মানে গতকাল রাত থেকে কিন্তু চূড়ান্তভাবে তারা রাস্তায় টহল দিচ্ছে, সিআরপিএফ টহল দিচ্ছে, এনএসজি কমান্ডো রয়েছে এবং যাতে কোনো রকম অঘটন না ঘটে। আজকে সকলের একটা কৌতূহল রয়েছে, কারণ এই সরকার যে প্রথম নরেন্দ্র মোদী দুটো টার্ম পূর্ণ করেছেন, তিনি বিজেপি একক মেজরিটি পেয়েছিলেন। সেই একক মেজরিটি পাওয়ার পর এবারে কিন্তু একক মেজরিটি পায়নি বিজেপি। দুশো চল্লিশটি আসনে গিয়ে বিজেপি থমকে গেছে, কারণ একক যদি ভাবে মেজরিটি পেয়ে সরকার করতে হতো তাহলে দুশো বাহাত্তরটি আসন দরকার ছিল, সে বিজেপির কপালে দুশো বাহাত্তরটি আসন জোটেনি। অর্থাৎ শরিকদের উপর ভরসা করতে হচ্ছে এবং এনডিএ টোটাল মিলে বিজেপি এবং এনডিএ টোটাল পেয়েছে দুশো তিরানব্বই। অর্থাৎ এটা অত্যন্ত চাপের। যদিও শরিকরা, বিশেষ করে বড় শরিক যারা চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার, তারা বলছেন যে এই মোদীকে তারা সমর্থন করবেন, এবারে আর কোনো রকম শর্তের তারা ভাঙবেন না। তবুও প্রশ্ন থাকে সত্যি এটা সম্ভব কিনা, সেটা পরবর্তী ক্ষেত্রে ভবিষ্যতই বলবে। তবে আজকে মন্ত্রিসভা নিয়ে তৈরি হওয়ার পর বোঝা যাবে এবং তারপরই বোঝা যাবে শরিকরা সেই মন্ত্রিত্ব পেয়ে খুশি কিনা। কিন্তু যেটা দেখছিলাম কয়েকদিন ধরে টানা হেঁচড়া চলছে স্পিকার পদ নিয়ে, কারণ টিডিপি চাইছিল তাদের স্পিকার পদ তাদের থাক, এবং সেই সঙ্গে টিডিপি বা জনতা দল ইউনাইটেড তারাও চাইছিল যে গুরুত্বপূর্ণ কিছু মন্ত্রক তাদের হাতে দেয়া হোক। আমি জানি না সেই সমস্ত সমস্যার সমাধান কিভাবে হয়েছে, তবে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যে শরিকদের সন্তুষ্ট করাটা বিজেপির পক্ষে অত্যন্ত একটা জরুরি বিষয়, যেটা গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় বলছিলেন, যিনি সাংবাদিক সম্মেলন করে, যে শরিকদের চাহিদা এখানে অত্যন্ত বেশি, কারণ টিডিপি তারা চাইবেন যে তাদের গুরুত্বপূর্ণ দপ্তর দেওয়া হোক, এবং তারা অলরেডি চেয়েওছেন যে রেল মন্ত্রক থেকে আরম্ভ করে সবই চেয়েছে। সেই রেল মন্ত্রকের দাবিদার কিন্তু জনতা দল ইউনাইটেড, নীতিশ কুমার যিনি একসময় রেলমন্ত্রী তিনিও রয়েছেন। অর্থাৎ সবকিছু সমস্যার সমাধান কিভাবে হবে এবং কিভাবে সেটা শপথের পরই বোঝা যাবে। তবে শপথ অনুষ্ঠান যাতে শান্তিপূর্ণভাবে হয় সেই জন্য সমস্ত রকম প্রস্তুতি কিন্তু চূড়ান্ত। এবং সন্ধে আবার জানিয়ে দিই, সন্ধে সাতটা পনেরো মিনিটে রাষ্ট্রপতি ভবনে শপথ গ্রহণ অনুষ্ঠান হবে। ইতিমধ্যেই দেশি বিদেশি অতিথিরা এসে গিয়েছেন, প্রায় আট হাজার দেশি বিদেশি অতিথিরা এই শপথ গ্রহণ অনুষ্ঠানে সরাসরি সাক্ষী থাকবেন। এবং যেটা জানা যাচ্ছে প্রায় তিরিশ জনের মতো মন্ত্রী কিন্তু এই শপথ নিতে পারেন আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে। আপাতত এইটুকুই, শেষ করার আগে, কারণ এটাই বড় খবর আজকে, পরবর্তী খবর নিয়ে আপডেট নিয়ে সরাসরি আপনাদের সামনে আসবো। আর যেটা জানিয়ে রাখি যে প্রধানমন্ত্রী তিনি সকাল থেকেই কিন্তু ইতিমধ্যে বিভিন্ন রকম মানে অনুষ্ঠানে যাচ্ছেন এবং বিভিন্ন প্রার্থনা সভায় যোগ দিচ্ছেন। কারণ তার এই শপথ গ্রহণ অনুষ্ঠান, যদিও তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হচ্ছেন, যেটা ভারতবর্ষের ইতিহাসে একটা নজিরবিহীন ঘটনা যে এর আগে কেউ হয়নি এইভাবে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী। তা যেটা আমি বলছিলাম যে অটল বিহারী বাজপেয়ী হয়েছিলেন, কিন্তু খেপে খেপে, অর্থাৎ তিনি পূর্ণ টার্মের কোনো ক্ষেত্রেই অতিবাহিত করতে পারেননি। এই প্রথম নরেন্দ্র মোদী সেটা কিন্তু তার সেটা করতে যাচ্ছেন যে দুটো টার্ম, ফুল টার্ম দশ বছর অতিক্রম তারা তিনি পেরিয়ে এসে দশ বছর পূর্ণ ক্ষমতায় থেকে তৃতীয়বারের জন্য তিনি প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন। তবে গলার কাঁটায় ক্ষেত্রে একটাই যে বিজেপি কিন্তু একক মেজরিটি পায়নি। মানে যখন দু হাজার চোদ্দোতে সেক্ষেত্রে বিজেপি একক মেজরিটি পেয়েছিল, সেখানে বিজেপি দু হাজার চোদ্দোতে দুশো বিরাশিটি আসন পেয়েছিল। দু হাজার উনিশে সেই আসনটা বেড়ে তিনশো তিন হয়েছিল, এবারে সেই আসনটি কমে গেছে দুশো চল্লিশে। তাই এখন বিজেপিকে ভরসা করতে হচ্ছে এনডিএ শরিকদের এবং সব থেকে বেশি ভরসা করতে হচ্ছে চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারদের উপর। দেখা যাক যে আজকে শপথ নেওয়ার পর কিভাবে আগামী দিনে নজর থাকবে, কিভাবে এই সরকার তাদের নিজেদের মধ্যে যদি কোনো বিবাদ তৈরি হয় সেই বিবাদগুলো কিভাবে মেটা মেটাতে পারে। আপাতত এইটুকুই। আর শেষ করার আগে সকলকে অনুরোধ করবো যে আমার চ্যানেলটি মেম্বারশিপ দেওয়া দেওয়া হয়েছে, শুরু হয়েছে, জানেন, দেখেছেন সবাই যারা আমার চ্যানেল দেখেন। সেক্ষেত্রে উনত্রিশ টাকা প্রতি মাসে মেম্বারশিপের ধার্য করা হয়েছে। তাই সকলকে একটা অনুরোধ করবো যে চ্যানেলের মেম্বারশিপ নিয়ে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন, কারণ আপনাদের সহযোগিতা ছাড়া তো এগোতে পারবো না। তাই সেই সঙ্গে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। এটুকু বলি আপাতত শেষ করছি, ধন্যবাদ। অনেকেই জানতে চাইছেন আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতায়। আপনার নিউজ চ্যানেলের নাম কি? আমার নিউজ চ্যানেলের নাম তো দেখতেই পাচ্ছেন, Rajib Dutta vlog। হ্যাঁ, আপনি কি সাংবাদিক? আমি সাংবাদিক, আমি বত্রিশ বছর এই লাইনে আছি। মিমাজ আবার গালাগাল দিয়েছেন, ঠিক আছে, আপনারা গালাগাল দেন কেন? আপনাদের কালচারটা বোঝা যায়। মিমাজ বলে কেউ একটা মানে আস্তিক মিমাজ বলে কাকে গালাগাল দিয়েছেন জানি না, আপনাদের তাহলে ফ্যামিলির কালচারটা বোঝা যায় আপনি কিরকম পরিবার থেকে আপনি উঠে এসেছেন। তিনি গালাগাল দিচ্ছেন, হঠাৎ করে লিখছেন, আপনাদের এই কথাগুলো লিখতে লজ্জা লাগে না? আশিক আশিক মিরাজ, এটা শুনে রাখুন যে আমি আমার দর্শকদের বলবো, উনিও দর্শক, যে উনি এমনভাবে গালাগাল দিচ্ছেন, আশিক মিরাজ বলে কোনো শ্রোতা বা দর্শক কোনো গালাগাল দিচ্ছেন, বোঝা যায় যে উনি কোন পরিবার থেকে উঠে এসেছেন। যাই হোক, আপাতত ধন্যবাদ।